নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো উনত্রিশ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আকাশ মেঘলা, কাল রোদ পেয়েছিলাম, কিন্তু কাল বিকেল থেকেই বৃষ্টি শুরু হয়েছে এবং একটানা বৃষ্টি চলছে, এখনো বৃষ্টি, আকাশ সম্পূর্ণ মেঘে ঢাকা। সমস্যা হয়ে গেছে, বৃষ্টি নিয়ে সমস্যা নেই, একটানা বৃষ্টি চলছে সে তো আপনারা সবাই ভোগ করছেন, কিছু করবার নেই। কিন্তু আসল সমস্যা হচ্ছে যে আমাদের আশ্রমের সামনে এক কিলোমিটারের মতন রাস্তা সম্পূর্ণ কাঁচা, বহু মানুষ আসতে চাইছেন, তাদের জন্যই এই কথাগুলো বলা যে সেই কাঁচা রাস্তায় এত বেশি জলকাদা, কোনো গাড়ি আসছে না। কোনো গাড়ি আসছে না মানে একটা টোটো বা অটো না এলে আপনারা আশ্রমের দরজায় এসে পৌঁছবেন কি করে? সেই সুযোগ নেই। এবং কলকাতা থেকে দিন সাতেক আগে একটি পরিবার এসে চার চাকা করে এসেছিলেন, দূর থেকে ওই অবস্থা দেখে গাড়ি ঢুকবে না বুঝে আবার ফিরে চলে গিয়েছেন। এগুলো আমাদেরও কষ্ট দেয়, খারাপ লাগে। আর আমাদের শুভজিতের যে গ্রাম আরও আধ কিলোমিটার দূরে, সেই গ্রাম দিয়েও আশ্রমে আসা যায়, কিন্তু তার রাস্তার অবস্থা আরও খারাপ। সেজন্যে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, বর্ষাটা যেতে দিন, আসবেন বই কি, আপনাদের জন্যই তো আশ্রম, নিশ্চয়ই আপনারা আসবেন, কিন্তু বর্ষাটা যাক, এই জল শেষ হোক, রাস্তা আবার শুকনো হোক, নিশ্চয়ই আসবেন। আপনাদের সকলকেই আমরা আসবার জন্য নিশ্চয়ই অনুমতি দেব, একসঙ্গে নয়, ধীরে ধীরে। কিন্তু এই পরিস্থিতির মধ্যে আপনারা রওনা দিলে সকলেই সমস্যায় পড়বেন। তাই স্বনির্বন্ধ অনুরোধ যে কয়েকটা দিন অপেক্ষা করুন, এই তো শ্রাবণের শেষের দিকেই আমরা চলে আসছি, তারপর ভাদ্রের অর্ধেক পর্যন্ত না হয় বৃষ্টি হবে, কাজেই বৃষ্টির দিন শেষ হয়ে এলো, একটু অপেক্ষা করুন, এইটুকু মানিয়ে নেবেন আশা করছি। আজকের আলোচনায় আসি। আমরা সবাই জানি, আমাদের সবাই নয় অবশ্য, আমরা অনেকেই মানি যে আমাদের জীবনে যা ঘটছে, প্রতিদিন ঘটে চলেছে বা যা আগামী দিনেও ঘটবে, সমস্তই আমার কর্মফল। আমরা বহু মানুষ এটা বিশ্বাস করি।
এই কর্মফলকেই আমরা একসঙ্গে বলে থাকি প্রারব্ধ। কারণ এই জন্মের কর্মফলই আমার এই জন্মে সব নেমে আসবে তা নাও হতে পারে। কোনো কোনো কর্মের ফল তাৎক্ষণিকভাবে আমরা পাই সঙ্গে সঙ্গে, কোনো কোনো কর্মের ফল কিছুদিন পরে পাওয়া যায়, কিছু কিছুদিন পরে। আবার কোনো কর্মের ফল বহুদিন পরে পাওয়া যায়, আবার কোনো কোনো কর্মের ফল এই জন্মে আমরা পাই না, ওগুলো সঞ্চিত কর্ম হিসেবে থেকে যায়। আমাদের সূক্ষ্ম শরীরের সঙ্গে সেই কর্মফলও রওনা দেয় এবং জন্ম জন্মান্তরের কর্মফল আমরা বহন করে বেড়াচ্ছি। এই সমস্ত কর্মফলের একটা যে মস্ত বড় পুঁটুলি, এটাকেই প্রারব্ধ বলে। তো সেই প্রারব্ধ আমাদের ত্যাগ করে না, যদি না আমরা অত্যন্ত সচেতন হয়ে একটা বলিষ্ঠ লড়াই দিতে পারি। ওই কর্মফলের হাত থেকে, প্রারব্ধের হাত থেকে আমাদের মুক্তি নেই। আমি গরম কিছুর মধ্যে হাতটা দিয়ে দিলাম, সে স্টোভের আগুনই হোক আর হারিকেনের কাঁচই হোক, সঙ্গে সঙ্গে সেই কর্মের ফল পাচ্ছি। আমি কিছু বাজে খাবার খেয়ে ফেললাম চিন্তা না করে, সেই খাবার আবার দু তিন দিনের মধ্যে আমার পেটের গণ্ডগোল ডেকে আনবে, তাই না? তাই কিছু কর্ম সঙ্গে সঙ্গে ফল দেয়, কিছু কর্ম কিছুদিন পরে ফল দেয়, আবার কিছু কিছু কর্ম সাত দশ দিন পরে, পনেরো দিন পরে ফল দেয়, কিছু কর্ম বহুদিন বাদে ফল দেয়। সব রকম মিশে থাকে। বেশ, আমার কর্মের ফল আমি ভোগ করি, এটা আমি মেনে নিচ্ছি। আমি যা করি তারই ফল আমাকে ভোগ করতে হয়। আজকে রাস্তার মাঝখানে একটা লোককে চূড়ান্ত অপমান করলাম, সে চুপচাপ শুনল, শুধু একটা কথাই বলল, আপনি ভুল করছেন। আমি আর সেসব কথায় কান্না দিয়ে আমার ভেতরকার বিষ বহুল পরিমাণে উগরে দিয়ে এলাম, কিন্তু সেই কর্মের ফল আমাকে ভোগ করতে হচ্ছে। দু বছর পরে তিনি যখন সুযোগ পেয়েছেন আমাকে চেপে ধরেছেন, চূড়ান্ত অপমান করে আমার মান সম্মান সমস্ত নষ্ট করে ছেড়ে দিলেন তিনি। কারণ তিনি অপেক্ষা করছিলেন একদিন না একদিন ঠিক সব সুযোগ আসবে, এই কর্মের ফল ওকে আমি দিয়েই ছাড়ব। তিনি দিলেন।
তা কাজেই সব কর্মের ফল যে এখনই ঘটবে এমন নয়। আচ্ছা বেশ, এগুলো মেনে নিলাম। আমি জন্মেছি এক পরিবারে, আমার কর্মফলে আমার শৈশব, আমার স্কুল, আমার কলেজের শিক্ষা, সমস্ত আমার কর্মফল। আমার ভালো কাজ পাওয়া কি না পাওয়া আমার কর্মফল। কেমন জীবন সঙ্গিনী আমার জুটল, এও আমার কর্মফল। আমি সব এইভাবেই মেনে নিচ্ছি। কিন্তু বন্ধু, আর একটা প্রশ্ন চলে আসে যে আমরা এরকম ঘটনা তো অনেক দেখি, এক দল মানুষ একসঙ্গে কোনো একটা কর্মের ফল ভোগ করছে। কর্মের না হয় বাদ দিলাম, একসঙ্গে একই অবস্থার মধ্যে থেকে একই ঘটনার ফল ভোগ করছে, এটা কেন হয়? অতগুলো মানুষের কর্মফল কি একই? এই ব্যাপারটা কি? এই ব্যাপারটাই আজকে আমরা একটু বুঝে নেব। এই যে কিছুদিন আগে আহমেদাবাদে একটা প্লেন ভেঙে পড়ল, তাই নিয়ে এই ইউটিউবেই একটা ভিডিও শুনছিলাম, একজন প্রবক্তা বলছেন যে এই প্লেন দুর্ঘটনায় যতজন মারা গেছে, অগ্নিদগ্ধ হয়েছে, প্রত্যেকে একই গ্রামে জন্মান্তরে বাস করত এবং তাদের গ্রামের একটি মেয়ে পাশের গ্রামের একটি ছেলেকে প্রণয় সূত্রে বিবাহ করে চলে গিয়েছিল বাড়ির লোকেদের অমতে। তাই সেই ধনী মেয়েটির বাপ তার গ্রামের লোকজনদের নিয়ে গিয়ে রাতের অন্ধকারে সেই গ্রামের সমস্ত বাড়িতে আগুন ধরিয়ে দেয়। তার নিজের মেয়ে জামাইও এবং গ্রামের কয়েকশো মানুষ একসঙ্গে পুড়ে মারা যায়। এই যে জীবন্তভাবে তিনি সচেতনভাবে অনেককে পুড়িয়ে মারলেন, সেই কর্মের ফল দীর্ঘদিন বাদে ঘুরে এলো একই প্লেনে ওই অগ্নিসংযোগকারী গ্রামটির লোকেরা আজ যারা বিভিন্ন জায়গায় জন্মেছে, বাস করছে, বিভিন্ন কর্মে নিযুক্ত, কেউ কাউকে চেনে না, সব এক জায়গায় জড়ো হয়েছিল এবং পুরনো কর্মের ফল হিসেবে প্লেনটি বিধ্বস্ত হলো, অতগুলো মানুষ একসঙ্গে আগুনে পুড়ে মারা গেল। তাদের অতীত কর্মের ফল তারা এইভাবে পেল। বন্ধু, আমি এর সত্য মিথ্যা ভুল ঠিক কিছু জানি না, আমি শুনলাম একজন এরকম ব্যাখ্যা দিচ্ছেন।
তো হতে পারে, নাও হতে পারে, বিশ্বাস অবিশ্বাস আপনার কাজ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কেন অপরের কর্মফল আমি ভোগ করতে যাব কেন? আমি তো ঠিকঠাক মানুষ, ঠিকঠাক কাজ করছি। বাড়ির ছোট মেয়েটা আমার এইরকমই ভাবছিল, একেবারে ছোট নয়, স্কুল ছেড়ে কলেজে উঠেছে। আমি অনেক টাকা ধার করে ফেলেছি চারদিকে, আর পাওনাদারেরা প্রায় প্রতিদিন আমার দরজায় এসে কড়া নাড়ছে, বাজে কথা বলছে, দুর্ব্যবহার করছে এবং সমস্ত পারিবারিক শান্তি নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধু, কর্মটা কার? আমার। ফল ভোগ করছি কে কে? একজন নয়, আমি তো ভোগ করছি, আমার স্ত্রী ভোগ করছেন, আমার ছেলে ভোগ করছে, আমার মেয়ে ভোগ করছে। কেন? তারা তো কোনো অপকর্ম করেনি। না, করেনি, সত্যিই করেনি। কিন্তু করলো যে, তার সঙ্গে সংযুক্ত অন্য যারা, তাদের সকলের মন খারাপ, তাদের সকলের ভীষণ গ্লানিবোধ হচ্ছে, তারা সকলে কষ্ট পাচ্ছে, তারা প্রত্যেকে সমস্যার মধ্যে সময় কাটাচ্ছে। কি আপনারা একে অস্বীকার করবেন? এ ঘটনা সব সময় ঘটে। তাহলে এটা কার কর্মফল? একজনের কর্মফল, কিন্তু সম্মিলিত রূপে সকলকে ভোগ করতে হচ্ছে। এখানে একটা গল্প শুনেছি, কাছাকাছি একটি গ্রামে এক ভদ্রলোক কিছু চালাকি করে আদিবাসী মানুষদের সমর্থন পাবার জন্য, তাদের কাছে প্রিয় পাত্র হয়ে ওঠার জন্য তাদের মদ্যপানের সুযোগ করে দিতেন। পরে সেই লোকটির সঙ্গেই আদিবাসীদের গণ্ডগোল হয়, গণ্ডগোল হয়ে মারধর পর্যন্ত হয়। তাতে ওই ভদ্রলোক তাঁর ছেলে ভয়ঙ্কর ক্ষিপ্ত হয়ে দু চারজন আদিবাসীকে ভয়ঙ্কর রকম পিটিয়েছিলেন। তারপর দিন কি হলো, আশপাশের দশটি আদিবাসী গ্রাম থেকে অন্তত দু হাজার মানুষ তীর, ধনুক, টাঙ্গি, বলম, লাঠি, বল্লম নিয়ে ছুটে এসেছিল এবং সেই গ্রামটিকে জনশূন্য করে দিয়েছিল। ওরা আসছে খবর পেয়ে অবশ্য সেই পরিবারটি যারা আদিবাসীদের পিটিয়েছিল তারা পালিয়ে গিয়েছিল। কিন্তু দেখা গেল যে সমস্ত নির্দোষ পরিবার চোখের জল ফেলতে ফেলতে এক বস্ত্রে ঘর ছেড়ে বেরিয়ে চলে গিয়ে দূরের বিডিও অফিসে গিয়ে আশ্রয় নিয়েছিল। বন্ধু, কার কর্মফল? কে ভোগ করল? কর্মফল ওই দুটো মানুষের, বাপ এবং ছেলের।
যারা আদিবাসীদের পিটিয়েছিল, সেই কর্মফল গোটা গ্রামের মধ্যে ব্যাপ্ত হলো। তাহলে দেখা যাচ্ছে যে কেবলমাত্র পরিবার নয়, পাড়া, গ্রাম সব কিছুর মধ্যে এমনি করে আমাদের কর্মফল ছড়িয়ে পড়ে।
ঠিক।
একে বলে যৌথ কর্মফল, সম্মিলিত কর্মফল। শুধু ব্যক্তিগত কর্মফলই আমরা ভোগ করি তা নয়, এরপরে আসে সামাজিক কর্মফল, তার উপরে থাকে রাজ্যগত কর্মফল, রাষ্ট্রগত কর্মফল। বন্ধু, এই সমস্তই আমাদের ভোগ করতে হয়। তাই শুধু একটা মানুষ তার নিজের জীবনে শুধুমাত্র নিজের কর্মফলটুকুই ভোগ করে তা কিন্তু না। ব্যাপারটা চিন্তা করবেন, নিশ্চয়ই সে নিজের কর্মফল ভোগ করে, কিন্তু একই সঙ্গে পরিবারের অন্যদের কর্মফল, পাড়ার মানুষদের কর্মফল, সমস্ত গ্রামের বা শহরের সম্মিলিত কর্মফল কিংবা সামাজিক কর্মফল, রাজ্যগত কর্মফলও আমাদের ভোগ করতে হয়। এইভাবে সকলের কর্মফলই আমাদের উপর নেমে আসে। এটা যেমন একটা ব্যাপার, তেমনি আর একটা ব্যাপার হচ্ছে একটা সৎ মানুষ হাজার মানুষের কর্মফল আটকে দিতে পারে। সে গল্পও আমি আমার পুরনো আলোচনায় বলেছি, আপনারা বহু মানুষ শুনেছেন। প্রারব্ধ সম্পর্কেও বহু কথা বলেছি। আপনারা পুরনো ভিডিও ইউটিউবের আতস কাঁচের মতো যে সার্চ বাটন, সেখানে হাত দিয়ে কিবোর্ড পেয়ে যাবেন, লিখুন আনন্দপথ প্রারব্ধ কর্মফল, সেই সব কটা ভিডিও আপনার কাছে চলে আসবে একের পর এক। সেগুলো দেখলে অনেকটা জানবেন, বুঝবেন। দূর গ্রাম থেকে হাটবারে বিক্রি বাট্টা সেরে আট নজন একসঙ্গে ফিরে আসছিল। তাদের মধ্যে একজন বললে, ওরে ওই যে মেঘটা উঠেছে ওটা খুব ভয়ঙ্কর রে, তীব্র বৃষ্টি হবে, ঝড় হবে, বাদল হবে, জোরে পা চালা। সবাই মিলে জোর করে তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে আকাশ কালো মেঘে ছেয়ে শোঁ শোঁ করে হাওয়া বইতে লাগলো। তখন তারা ভাবলে আর এগোনো ঠিক নয়, ঝড়ে কোন গাছ মাথায় পড়ে। মাঠেরই মাঝখানে একটা গাছের পাশে দু চারটে গাছ রয়েছে, একটা কুটির দেখে তারা সেখানে চলে গেল। খালি কুটির ছিল। তারা সেখানে ঢুকতে না ঢুকতেই প্রবল বৃষ্টি শুরু হলো, প্রবল বজ্রপাত, ঘন ঘন বাজ পড়ছে, সে একবার ভয়ঙ্কর শব্দে সব কটা কাছাকাছি পড়ছে।
তারা ভয়ে দিশাহারা হয়ে গেছে। একজন বয়স্ক ছিল তাদের মধ্যে, সে বললে, দেখো আমাদের মধ্যে কেউ একজন ভীষণ অপায়া আছে, তার ঘাড়ে বাজ পড়বে, আমরা সবাই রয়েছি তো, তাই বাজটা এইভাবে পড়তে পারছে না, একজনের জন্য সবাই কেন মরব? এক কাজ করো, আমাদের মধ্যে থেকে একজন একজন করে ওই দূরের গাছতলাটায় ছুটে গিয়ে দাঁড়াও, যার কপালে মরণ আছে সে ওইখানেই মরবে, বাজ তার মাথায় পড়বে, আমরা বেঁচে যাব। সবাই রাজি হলো। এক দুই তিন চার করে সবাই যেতে লাগলো। পাঁচ মিনিট দাঁড়িয়ে ফিরেও আসতে লাগলো, না, কারোর মাথায় বাজ পড়ছে না। একটি লোক শেষে অপেক্ষা করছে, সবাই ঘুরে এসেছে, তার মুখ ভয়ে সাদা হয়ে গেছে, মৃত্যু ভয়। আমি সেই মহাপাপী, আমার জন্য এতগুলো মানুষের জীবন যাচ্ছে, হায় ভগবান, এমনি করে আমার ঘাড়ে বাজ ফেলে আমাকে পুড়িয়ে মারবে। সে আর পা বাড়াতে চাইছে না, সবাই মিলে তাকে ঠেলে একেবারে ঘর থেকে দূর করে দিলে। সে ছুটতে ছুটতে গিয়ে ওই গাছের তলায় দাঁড়িয়ে বললে, ঠাকুর, এইভাবে তোমার আমার মৃত্যু করার দরকার ছিল? যাক, তোমার ইচ্ছা পূর্ণ হোক, শুধু তোমার পদে আমার মতিটুকু যেন থাকে, এই আমার শেষ প্রার্থনা। মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর একটি বাজ পড়ল, তার গাছের উপরে নয়, ওই কুটিরটির উপরে, যেখানে আরো আটজন অপেক্ষা করছে। আটজন একসঙ্গে পুড়ে মরে গেল, আর বেঁচে গেল গাছের তলায় দাঁড়িয়ে থাকা ওই লোকটি। কেননা ওই একটি সৎ লোকের জন্য এই নজনের ওপরে বাজ পড়তে পারছিল না। আটজন আর কি, আট যোগ এক, মোট নজন। তো ওই লোকটি যেই মুহূর্তে ঘর ছেড়ে বেরিয়ে চলে গেল, সঙ্গে সঙ্গে সশব্দে বাজ পড়ল এবং আটজন একসঙ্গে মারা গেল। বন্ধু, একজন সৎ মানুষ শত অসৎকেও রক্ষা করতে পারে, সেটাও কর্মেরই ফল। তাই কর্মস্য গহনা গতি, এ কথা আপনারা শুনে থাকবেন। এত সূক্ষ্মতার হিসাব আমরা বিচার করতে পারি না, পণ্ডিতি দিয়ে এখানে পৌঁছানো যায় না। শরণাগত হলে, তার কৃপা পেলে তখন এগুলো বোঝা যায়। শুধু এইটুকু জেনে রাখুন, আমরা আমাদের জীবনে অবশ্যই নিজের কর্মফল ভোগ করি, কিন্তু পারিবারিক কর্মফল, পাড়াগত কর্মফল, গ্রাম্য কর্মফল, সামাজিক কর্মফল আমাদের ভোগ করতে হয়। সংক্ষেপে হলেও আশা করি আপনাদের কিছুটা বোঝাতে পেরেছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।